আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি বিদেশ যেতে চান, শুধুমাত্র আপনার হাতে ভিসা থাকলেই আপনি পাবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন। অর্থাৎ ভিসা থাকলেই আপনি লোন পাবেন খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে। কী কী কাগজপত্র লাগবে, কত টাকা লোন পাওয়া যাবে, বিস্তারিত জানার আগ্রহ অনেকেরই রয়েছে, কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষই রেমিটেন্সের উপর নির্ভর করে। রেমিটেন্স সেক্টর থেকে বড় একটি টাকা আমাদের দেশে আসে, যা আমাদের দেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আমরা এখন জানব যে ভিসা থাকলেই পাবেন প্রবাসী লোন, আসলে কিভাবে পাবেন সেটি বিস্তারিত দেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আপনি যদি দেশের বাইরে যেতে চান চাকরির ভিসা বা বৈধ যে কোনো একটি কাজের জন্য, তাহলে আপনাকে একটি বৈধ ভিসা সংরক্ষণ করতে হবে। বৈধ একটি ভিসা হওয়ার পর আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকে আবেদন করার পরিপ্রেক্ষিতে কিন্তু লোন পাবেন এবং বেশ কিছু কাগজপত্রেরও প্রয়োজন হবে। এক্ষেত্রে আসে যে আমি তো ভিসা থাকলে লোন পাবো, তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে কত টাকা লোন দিবে সেটি ডিপেন্ড করবে আপনার হাতে থাকা ভিসার উপর এবং সেই ভিসার সাথে যে কন্ট্যাক্ট পেপার থাকবে সেখানে আপনার বেতন কত টাকা উল্লেখ করা আছে। যদি আপনার বেতন হয় বাংলা টাকায় 30 থেকে 40-এর মধ্যে, তাহলে আপনি 2 থেকে 3 লক্ষ টাকা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি এরও বেশি হয় সেক্ষেত্রে বিবেচনার মাধ্যমে কিছু একটা কম বেশি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার প্রশ্ন আসে যে কতদিনে লোন পাওয়া যাবে। সেটি ডিপেন্ড করবে আপনার কাগজপত্র যদি সব সংরক্ষণে থাকে বা হাতের নাগালেই থাকে, তাহলে খুব দ্রুত 3 থেকে 1 সপ্তাহ বা 7 কর্মদিবসের ভিতরেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন পাওয়া সম্ভব। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে গেলে যে সকল কাগজপত্র লাগে, এটি অনেকে মনে করেন যে বিশাল একটি কর্মযজ্ঞ, সেটি খুবই সহজ, আমি বুঝিয়ে দিচ্ছি। আপনি বিদেশ যেতে হলে আপনার তো একটি বৈধ ভিসা থাকতেই হবে, সে সাথে কন্ট্যাক্ট পেপার থাকবে। শুধুমাত্র একটি ইমিগ্রেশন কার্ড আপনাকে করতে হবে, যেটি বিএমইটি কার্ড নামে পরিচিত বা অনেকে চিনে থাকেন। তারপর আপনি যে এলাকার বা যে ইউনিয়ন বা পৌরসভার বাসিন্দা, সেখান থেকে একটি নাগরিক সনদপত্র নিতে হবে বা চারিত্রিক সনদপত্র। সে সাথে সংশ্লিষ্ট শাখায় একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেহেতু লোন নেবেন, সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সাথে লাগবে আপনার এনআইডি কার্ড, লাগবে দুইজন জামিনদার, কারণ আপনি লোন নিয়ে দেশের বাইরে চলে গেলে যদি বাংলাদেশে ফেরত না আসেন, লোন যদি পরিশোধ না করেন, তাহলে আপনার টাকা কে পরিশোধ করবে? তাই ব্যাংক নিরাপত্তার খাতিরে বা নিরাপত্তার প্রয়োজনে দুইজন জামিনদার নিবে। একজন জামিনদারের চেকের পাতা, তার এনআইডি কার্ড এবং ছবি, অপর জামিনদারের লাগবে এনআইডি কার্ড এবং ছবি।
এই কাগজপত্রগুলো কমপ্লিট হয়ে গেলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু খুব দ্রুতই আপনি এই ঋণ সহায়তা পেতে পারেন এবং আপনার যে পছন্দের দেশ রয়েছে, যেখানে কাজের জন্য কাজের উদ্দেশ্যে যেতে চান, সেখানকার ভিসাটি নিয়ে আপনি লোন করে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।